বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন মহাদেবের হাতে সবসময় ত্রিশূল কেন থাকে, আর তার সাথে বাঁধা থাকে ছোট্ট একটি ডমরু? ভয়ঙ্কর অস্ত্রের সাথে কেন থাকে ডমরু? আসলে এর মধ্যে কি রহস্য লুকিয়ে আছে? আর আশ্চর্যের বিষয় হল, এর সাথে মিলে যায় আধুনিক বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কারের রহস্য। চলুন আজকে সেই রহস্যটা জেনে নেওয়া যাক। তবে তার আগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে লিখুন জয় মহাকাল। ত্রিশূলের তিনটি ফলা প্রতীক সৃষ্টি, স্থিতি ও লয়, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। প্রকৃতির তিন গুণ সত্ত্ব, রজ ও তম। অর্থাৎ ত্রিশূল কেবল একটি অস্ত্র নয়, এটি হল শৃঙ্খলা আর ভারসাম্যের প্রতীক। আর ডমরু? ডমরু মানেই ধ্বনি ও কম্পন। শাস্ত্রে বলা হয়েছে, মহাদেবের ডমরুর প্রথম নাদ থেকেই জন্ম নিয়েছিল অক্ষর, ভাষা ও জ্ঞান। ঠিক যেমন আজ বিজ্ঞানীরা বলেন, সমস্ত মহাবিশ্বের শুরু হয়েছিল এক বিরাট কম্পন থেকে, যাকে আমরা বলি Big Bang. কিন্তু তারা সবসময় একসাথে বাঁধা থাকে কেন? কারণ ধ্বংস আর সৃষ্টি এরা একে অপরের পরিপূরক। ধ্বংস না হলে নতুন সৃষ্টি হয় না, আর শুধু সৃষ্টি হলে জন্ম নেয় বিশৃঙ্খলা। মহাদেবের বার্তা একেবারেই স্পষ্ট, নিয়ন্ত্রণ আর সৃজনশীলতার মিলনেই লুকিয়ে আছে জীবনের সত্য। আমাদের জীবনের শিক্ষা কি? খারাপ অভ্যাস ও দুর্বলতাকে ত্রিশূলের মতো কেটে ফেলতে হবে, নতুন চিন্তা ও নতুন সুযোগকে ডমরুর মতো গ্রহণ করতে হবে। আর এই দুটো মিলেই তৈরি হবে জীবনের নিখুঁত ভারসাম্য। এবং এখানেই বিজ্ঞানের সাথে আশ্চর্য মিল। ত্রিশূলের তিন ফলা যেন পদার্থের তিনটি মৌলিক কণা, প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন। আর ডমরুর কম্পন, ওটাই হল সেই মহাজাগতিক ভাইব্রেশন যার উপর দাঁড়িয়ে আছে সমগ্র মহাবিশ্ব। মহাদেবের ত্রিশূল আর ডমরু আমাদের শেখায়, ধ্বংস আর সৃষ্টি শত্রু নয়, বরং একে অপরের সহযাত্রী। পুরনোকে ভেঙে ফেললেই আসে নতুনের জন্ম। জীবনের প্রতিটি মুহূর্তে যদি আমরা এই সত্যকে আঁকড়ে ধরি, তাহলেই পৌঁছে যাব সত্যিকারের মুক্তির পথে। ত্রিশূল আর ডমরু।